খানাকুল এক ব্লকের পোল এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অরোড়া খাল, অরোড়া খালের উপর বাঁশের সাঁকো ছিল দীর্ঘদিনের। এর জল বাড়ার ফলে সাঁকো ভেঙে যায়। এরপর ফেরি সার্ভিস চালানো হয়। হঠাৎই এলাকার লোক জানতে পারে গতকাল রাত্রে কেউ বা কারা নৌকায় ফুটো অর্থাৎ ছিদ্র করে দেয়, যে কারণে আজকের ফেরি সার্ভিস বন্ধ আছে। এরপর ভোগান্তি শুরু লোকজনের। স্কুল, কলেজ, হাসপাতাল, থানা আসার যোগাযোগ মাধ্যম বন্ধ। গ্রামবাসীর এবং চাষিরা ক্ষিপ্ত। এক তো কোনো সরকার মুখ তুলে তাকায়নি, যেটুকু পারাপারের ব্যবস্থা ছিল তাকেও শেষ করার লক্ষ্যে কেউ কেউ পরিষেবাটা চালু করার জন্য প্রশাসনের দ্বারস্থ হয়েছে গ্রামের মানুষজন। কে বা কারা নৌকায় ছিদ্র করলো আর পাকা কংক্রিটের ব্রিজ কি আদেও হবে অরোড়া খালের উপর, উঠছে এলাকা থেকে প্রশ্ন। দেখুন বিস্তারিত। খানাকুল থেকে রিপোর্টিং আশিস ভট্টাচার্য। বিজ্ঞাপন লাইভ করতে এবং যে কোনো রকমের খবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
আমি অঞ্জন বিশ্বাস, পোল এক গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা। আমি আমাদের ব্লকের বিডিও সাহেব এবং আমাদের পোল এক গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাম আমাদের অর্ডার দিয়েছিলেন বা অনুমতি দিয়েছিলেন যে এই যেহেতু সাঁকোটা ভেঙে গেছে এই বন্যায়, তোমরা ফ্রি সার্ভিস ফেরিঘাটটা চালাও। সেইভাবে সেই মতোই আমরা নৌকো নিয়ে এসে ফেরিঘাটটা চালাচ্ছিলাম। কিন্তু গতকাল রাত্রে আমরা 11টার সময় বাড়ি যাওয়ার পর, পরিষেবা চালানোর পর কিছুদিন চলার পর বিডিও সাহেব বা প্রধান ম্যাম বলল যে ফ্রি সার্ভিস চালানো যাবে না, তোমাদের যেহেতু সংসার আছে, তোমরা সামান্য কিছু এখান থেকে পয়সা তুলে তোমাদের সংসার চালাও। সেইভাবেই আমরা চালাচ্ছিলাম। কিন্তু গতকাল রাত্রে আমরা 11টার সময় ফেরিঘাট বন্ধ করে বাড়ি যাওয়ার পর ভোর 3টের সময় এসে দেখছি আমাদের নৌকো জলে ভর্তি। আমরা দেখলাম যে নৌকো তাহলে জল কেউ কি তুলে দিয়েছে নাকি আমরা নৌকোটা ছিঁচে তুললাম, তুলে দেখছি নৌকোতে শাবলে করে 3-4 জায়গায় ফুটো করে দিয়েছে। সেই জন্যেই আমরা আজকে সকলে মিলে, গ্রামবাসীরা ছিল, সকলে মিলে আজকে থানায় গিয়েছিলাম। থানায় যেয়ে স্যারের কাছে আমরা ক্লেম জানালাম যে আমাদের এরকম ব্যবস্থা করেছে, নৌকোর অবস্থা করে দিয়েছে। হ্যাঁ,
কে বা কারা করেছে বলে আপনার অনুমান?
সেটা ঠিক বলতে পারছি না, যেহেতু আমরা চোখে দেখিনি, হ্যাঁ, কে করেছে সেটার জন্য আমরা বলতেও পারছি না যে কে করেছে। হ্যাঁ, সেই জন্যেই আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি যাতে প্রশাসনের ব্যবস্থা নেয় বা যে করেছে তাদের যেন শাস্তি হয়। আর আমরা যাতে মানে ফেরিঘাটের পরিষেবাটা মানুষকে, সাধারণ মানুষকে দিতে পারি বা চাষিদেরকে নিয়ে মাঠে ঘাটে চাষের জন্যে পাঠাতে পারি, হ্যাঁ, চালাতে পারি, সেই জন্যেই আমরা চাইছি যে প্রশাসন আমাদের পাশে থাক, আমরা কাল থেকে যাতে ফেরিঘাটটা চালাতে পারি।
আপনার নাম?
আমার নাম অঞ্জন বিশ্বাস, পোল এক গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা।
পোল গ্রামেরই একজন বাসিন্দা, ঠিক আছে। আমার পোল গ্রামে একটা ছোটোখাটো দোকান আছে। আমি নিত্য প্রয়োজনীয় মাল সামগ্রী আনতে যাওয়ার জন্য খানাকুল বা রামনগর যেতে হয় আমাকে, ঠিক আছে। হ্যাঁ, প্রতিদিনের মতো আমি আজকেও এসেছিলাম, এসে দেখলাম ফেরিঘাটে নৌকো বন্ধ, ঠিক আছে। আমার বাইকে তেলও সেরকম শেষ হয়ে গেছে যে আমি ঘুরে যাব। কাছেও না, বন্ধ দেখলাম এখানে কী সব অসুবিধে হয়েছে, নৌকো ফৌকো ফুটো ফোটা করে দিয়েছে বলছে।
কেন বন্ধ কেন দেখলেন?
গ্রামের লোকের প্রচুর অসুবিধে হচ্ছে, ঘুরে ঘুরে আমাদেরকে সেই চক দিয়ে হয়ে যেতে হয়, অনেকটাই পথ, এটা দিয়ে হলো কাছে হয়। হ্যাঁ, বাইকেরও তেল শেষ, কী করবো এখন? এই দুর্যোগের মধ্যে আমাদের গ্রামবাসীরা সবাই ভুগছে। যদি একটু কিছু বেহাল হয়, পরিষেবা ভালোই দিচ্ছিল। হ্যাঁ, এই বন্যা ফন্যা হয়ে যাওয়ার জন্যে, এখানে জল বাড়ার জন্য নৌকো আমাদের সাঁকোটা ভেঙে যায়, সেই জন্য নৌকো চলছিল। কিন্তু গত কাল রাত্রেবেলায় এরকম দুর্ঘটনা হওয়ার জন্য আজকে পরিষেবা পুরো বন্ধ।
নৌকোটা কি এরা ফ্রি পরিষেবা দিচ্ছিল?
হ্যাঁ, নৌকোটা এরা প্রথমে ফ্রিই দিচ্ছিলো, সরকার থেকে দিয়েছিল ফ্রি। এখন এবার এদেরও তো রুজি রোজগার আছে না কিছু, এদিকেও তো চালাতে হবে সংসার, সেই জন্যেই কিছু পয়সা নিচ্ছিলো আর কি, এই কিছুদিনই যাবত। কিন্তু হঠাৎই তো দুর্যোগ হয়ে গেল, এই ভোগান্তি আর কি করা যাবে।
এখন কি চাইছেন?
এখন চাইছি যাতে পরিষেবাটা ঠিকঠাক হয়, আমরা যাতে যেতে পারি, সেই ব্যবস্থাটাই যাতে হয় সেটাই চাই।
আপনার নাম?
আমার নাম অনিরুদ্ধ দত্ত, পোল ১ নম্বর গ্রাম পঞ্চায়েত একজন বাসিন্দা।
বলো।
আমার বাড়ি সারদা। আমি শ্বশুরবাড়ি গিয়েছিলাম পেশেন্ট নিয়ে আরামবাগ, না আরামবাগে নার্সিংহোম, বর্ধমান নার্সিংহোমে। সেখানে ডেলিভারি হয়ে সেখানে অপারেশন হয়েছে। অপারেশন হওয়ার পর আমার শ্বশুরবাড়িতে ছিলাম, ওখান থেকে আসছিলাম আস্তে আস্তে। আমি গাড়ি পাইনি, হাঁটতে হাঁটতে এসেছিলাম। এখানে কোনো গাড়ি পাইনি। তা ওখানে আমি এখানে পোলে এসে দেখছি যে নৌকো ফুটো, এখানে নৌকো ফুটো, পার হতে পারছি না। এখানে মানুষজন অনেকেই দাঁড়িয়ে রয়েছে, হ্যাঁ, পার হতে পারছে না। যাতে এখানে যে পঞ্চায়েত প্রধান আছে তারা জানে এখানে পারাপার ব্যবস্থা নেয়।
আপনার নাম?
আমার নাম উত্তম দোলই, বাড়ি সারদা।
বাড়ি কোথায়?
আমার মেয়েটা যে কলেজে ফার্স্ট জয়েনিং,
আমার মেয়েটা কি ব্যাগ থাকলে কি করে সাঁতরে গেল?
এতে গেল হাঁড়ি।
হাঁটাহাঁটি এলো কি করে?
নৌকো শুনলি শুনলি পার করছি ওদিকে।
আর।